Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাকা আম দিয়ে কিভাবে আমসত্ত্ব দেয়। তার জন্য দেখো আমি এখানে অনেকগুলো দেশি আম নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছিলাম। দেশি আম তো বুঝতেই পারছো, অর্ধেক ভালো বেরোবে, অর্ধেক খারাপ বেরোবে। ওই যে আমি আমগুলো পোকা ফেলে কেটে নিচ্ছিলাম। এই যে কেটে নিয়েছি। এবার দেখো আমি মাটির উনুনে কড়াই বসিয়ে তাতে আমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছিলাম স্বাদ মতো নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে এগুলিকে নেড়ে চেড়ে নেব, দেখবে যাতে নিচে না লেগে যায়। এবার আমি ডেকে দিয়েছিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখো আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমের সিজনে আম তোমরা পাকা আম দিয়ে এভাবে আমসত্ত্ব বানিয়ে রেখে দিতে পারো ঘরে। এটা অনেক দিন থাকবে, নষ্ট হবে না। এই যে দেখো আমি এটা নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দরভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য, যাতে আমটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এদিকে দেখো আমি একটা থালের মধ্যে সর্ষে তেল মাখিয়ে নিচ্ছিলাম। এবার ওই থালে চালনি দিয়ে চেলে নেব। এভাবে আস্তে আস্তে হাত দিয়ে চেলে নেবে। এই যে দেখো পড়ছে। এভাবে আমি সবগুলো চেলে নেব।
দেখো আমি সবগুলোকে চেলে এভাবে থালের মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে রোদে দিয়ে দেব। দেখো কি প্রচণ্ড রোদ উঠেছে। এবার আমি এটা উঠোনে রোদে দিয়ে দেব। দেখো আরও অনেকগুলো দেওয়া হয়েছে, এগুলো প্রায় হয়ে গেছে। তিন চার দিন পর এটা পুরো পারফেক্টভাবে হয়ে যাবে। এভাবে আমসত্ত্ব দিয়ে রাখলে তোমরা সারা বছর খেতে পারো, চাটনি করেও খেতে পারো, টক করে খেতে পারো, খালিও খেতে খেতে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের পারো। দেখো কীভাবে কি সুন্দরভাবে এটা উল্টে যাচ্ছে।
আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.